হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে উপবৃত্তির ফর্ম পূরণ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি এই সম্পূর্ণ উপবৃত্তির ফর্মটা যে রয়েছে সেটা কিভাবে পূরণ করবেন। যারা ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করছেন, ষষ্ঠ শ্রেণী থেকে যারা উপবৃত্তির ফর্ম পূরণ করতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো প্রথমে আপনার কি প্রয়োজন হবে এই উপবৃত্তির ফর্ম পূরণ করার জন্য? আপনার এই হচ্ছে এই ফর্মটি প্রয়োজন হবে। এই ফর্মটি হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এই ফর্মটির 4 পৃষ্ঠা হচ্ছে এই ফর্মটি। এই ফর্মটির পিডিএফ হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। অথবা এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক আবেদন ফর্ম শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বিতরণ করা হবে, অথবা আপনি যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠানে যান তাহলে এই আবেদন ফর্মটি আপনাকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো এখন আমি এই আবেদন ফর্মটি কীভাবে আপনি নিজে নিজে পূরণ করবেন সেটাই দেখাবো। এই জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আপনার কি প্রয়োজন হবে, এইখানে দেখতে পাচ্ছেন ছবি লাগবে, পাসপোর্ট সাইজের হচ্ছে একটি ছবি আপনি এখানে হচ্ছে অ্যাটাচ করতে হবে। তারপরে কি করবেন, এখানে শিক্ষার্থীর নাম বাংলায় লিখতে হবে। শিক্ষার্থীর নাম আপনি বাংলায় আপনার জন্ম নিবন্ধনে সনদে যেরকমভাবে রয়েছে সেভাবে হচ্ছে এখানে হচ্ছে আপনি কি করবেন, নিজের নামটি এখানে দিয়ে দিবেন, বাংলায় লিখবেন। তারপরে শিক্ষার্থীর নাম ইংরেজিতে, এখানে ইংরেজিতে আপনি সবগুলো অক্ষর ক্যাপিটাল লেটারে লিখবেন, নিজের নাম লিখবেন। Well done. তারপরে পিতার এনআইডি, পিতার এনআইডি কার্ড যদি হচ্ছে আপনার ডিজিটাল থাকে তাহলে ডিজিটাল, তাহলে এখানে 17 ডিজিট থাকবে, অথবা যদি অনলাইন কপি থাকে তাহলে 10 ডিজিটে থাকবে। অর্থাৎ আপনার পিতার এনআইডি কার্ড যদি 10 ডিজিটের হয় তাহলে 10 ডিজিট দিবেন, তার 17 ডিজিট হয় 17 ডিজিট দিয়ে দিবেন, ঠিক আছে। পিতার জন্ম তারিখ দিয়ে দিতে হবে, এনআইডি কার্ড অনুযায়ী দেখে দেখে দিয়ে দিবেন। হচ্ছে পিতার নাম বাংলাতে লিখবেন এবং পিতার নাম ইংরেজিতে আপনি হচ্ছে ক্যাপিটাল লেটারে লিখে দিবেন। আর মাতার এনআইডি হচ্ছে এখানে সেমভাবে দিয়ে দিবেন, মাতার জন্ম তারিখ দিবেন, এখানে হচ্ছে আপনি লিখে নেবেন, মাতার নাম বাংলায় লিখবেন, মাতার নাম ইংরেজিতে লিখবেন। এনআইডি কার্ড দেখে দেখে যেভাবে আছে ঠিক সেভাবে দিবেন, কোনো ভুল করা যাবে না। শিক্ষার্থীর জন্ম সনদ নম্বর, আপনার জন্ম নিবন্ধন সনদে আপনার যে জন্ম সনদ নম্বর রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। বাংলায় অথবা ইংরেজিতে লিখতে পারেন, তবে আমি রিকমেন্ড করবো বাংলাতেই লিখেন। শিক্ষার্থীর জন্ম তারিখ, অর্থাৎ আপনার জন্ম তারিখটি লিখবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর জেন্ডার, পুরুষ নাকি মহিলা নাকি তৃতীয় লিঙ্গ। তাইলে আপনি যদি পুরুষ হন তাহলে পুরুষের উপর একটি এভাবে হচ্ছে একটি টিক মার্ক দিবেন, আর যে মহিলা হন মহিলার উপরে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীর অবস্থান, শিক্ষার্থীর অবস্থান কোথায় সেটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনার গ্রামের নাম দিয়ে দিতে পারেন। শিক্ষার্থীর ধর্ম, আপনার গ্রামের নাম না দিয়ে এখানে জন্মস্থানটা হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, মানে হচ্ছে আপনার আপনি যে জেলায় জন্মস্থান সেটা হচ্ছে দিয়ে দেবেন, হোম ডিস্ট্রিক্ট যেটাকে বলা হয় সেটা এখানে দিবেন, ঠিক আছে। তারপর শিক্ষার্থীর ধর্ম যেটা সেটা দিয়ে দিবেন, হিন্দু নাকি বৌদ্ধ নাকি হচ্ছে ইসলাম ধর্ম, সেটা আপনি দিয়ে দিলেন।
তারপর শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা দিতে হবে। তো স্থায়ী ঠিকানা প্রথমে আপনি বিভাগ দিবেন, জেলার নাম লিখবেন, উপজেলা লিখবেন, পৌরসভা থাকলে পৌরসভা লিখবেন, ইউনিয়ন পরিষদ লিখবেন, ইউনিয়ন পরিষদে আপনি কত নম্বর ওয়ার্ডে সেটা লিখবেন, পোস্ট কোড নাম্বার লিখবেন, তারপর হচ্ছে ঠিকানা লিখবেন। আপনি এগুলো না জানলে অবশ্যই জেনে জেনে নেবেন কারো কাছ থেকে, অথবা গুগলে সার্চ করে আপনি এগুলো বের করে নেবেন, এগুলো আপনাকে পূরণ করতে হবে। তারপরে শিক্ষা সংক্রান্ত তথ্য, পূর্ববর্তী শিক্ষাগত তথ্য, অর্থাৎ আপনি এখন ষষ্ঠ শ্রেণীতে পড়ছেন, তো আপনার পঞ্চম শ্রেণীর তথ্য এখানে দিতে হবে। অর্থাৎ আপনি কোন বিভাগ থেকে পড়াশোনা করেছিলেন পঞ্চম শ্রেণীতে সেটা দিলেন, যেমন সিলেট হতে পারে, ঢাকা হতে পারে, তারপরে চট্টগ্রাম হতে পারে, যেটা আছে আর কি সেটা দিলেন। জেলা দিলেন, উপজেলার নাম লিখলেন, পৌরসভা থাকলে সেটা দিলেন। বোর্ড, শিক্ষা বোর্ড, সিলেট বোর্ড নাকি ঢাকা বোর্ড, চট্টগ্রাম বোর্ড, যে বোর্ড আপনি সেই বোর্ড দিলেন। তারপরে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের নাম। শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি দিবেন, অর্থাৎ পঞ্চম শ্রেণীতে আপনি যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন সেটা দিবেন। পূর্ববর্তী শ্রেণী অবশ্যই পঞ্চম শ্রেণী হবে, এখানে পঞ্চম লিখে নেবেন, ওকে। তারপরে পূর্ববর্তী পরীক্ষার নাম, আপনি কি কোনো পূর্ববর্তীতে কোনো পরীক্ষা দিয়েছেন? যদি পিএসসি পরীক্ষা দিয়ে থাকেন, অবশ্যই পিএসসি ছিল না আপনাদের সময়, তো তাহলে এখানে কোনো কিছু দিতে হবে না, এটা ফাঁকা রাখতে পারেন। রেজিস্ট্রেশন নম্বর তো নেই, ফলাফলও নেই। উত্তীর্ণ হওয়ার বছর, অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে আপনি কত সালে পড়াশোনা করেছেন সেটা শেষ করেছেন সেটা এখানে দিয়ে দিলেন। আপনি 2024 সাল দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে বর্তমান শিক্ষাগত তথ্য, বর্তমানে আপনি কোন শ্রেণীতে পড়াশোনা করছেন, ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করছেন, তো বিভাগ দিবেন, প্রথমে লিখবেন, জেলার নাম লিখবেন, উপজেলা লিখবেন, পৌরসভা লিখবেন, শিক্ষা প্রতিষ্ঠান নাম, অর্থাৎ বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন তার পুরো নাম লিখবেন। আপনি কোন শ্রেণীতে পড়াশোনা করছেন সেটা দিলেন ষষ্ঠ। বিভাগ বা গ্রুপ যদি থাকে তাহলে দিলেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই। শাখা, আপনি ক শাখা নাকি খ শাখা নাকি গ শাখা, এরকম শাখা থাকলে দিলেন। রোল নাম্বারটা আপনি এখানে লিখে নেবেন, আপনার স্কুলে যে রোল নাম্বার রয়েছে সেটা। অভিভাবকের তথ্য আপনাকে দেওয়া লাগবে। অভিভাবকের তথ্য কী দিবেন? প্রথমে আপনার এখানে অভিভাবকের সাথে আপনার সম্পর্কটা কি, আপনি কি এখানে তথ্য দিচ্ছেন পিতার তথ্য দিবেন নাকি মাতার তথ্য দিবেন নাকি অন্য কারো তথ্য দিবেন? তো আপনার অভিভাবক কে আছে? আপনার পিতা থাকলে এখানে পিতার উপরে টিকমার্ক দিবেন, মাতা থাকলে মাতার উপরে, অন্যান্য থাকলে অন্য কারোর উপরে অভিভাবকের টিকমার্ক দিয়ে হচ্ছে এখানে তার নামটা লিখবেন। অথবা আপনি নাম না লিখে হচ্ছে এখানে যার সাথে সম্পর্ক সেটা লিখবেন। যেমন যদি পিতা হয় তাহলে এখানে লিখবেন পিতা, যদি মাতা হয় তাহলে এখানে লিখবেন মাতা, আর যদি অন্যান্য হয় তাহলে লিখবেন অন্যান্য। তারপরে যার আপনি সম্পর্ক দিচ্ছেন তার জন্ম সনদ নাম্বার লিখবেন, অর্থাৎ যার সাথে আপনি সম্পর্ক এখানে দিয়েছেন তার জন্ম সনদ নাম্বারটা দেখে দেখে দিয়ে দিবেন। তারপরে এই অভিভাবকের এনআইডি কার্ডের নাম্বারটা দিবেন, পিতার হলে পিতারটা দিবেন, মাতার হলে মাতারটা দিবেন, অন্য কারো হলে অন্য কারোরটা দিবেন। তার জন্ম তারিখ দিবেন এনআইডি কার্ড দেখে দেখে। তার নামটা লিখবেন বাংলাতে সম্পূর্ণ, ইংরেজিতে নামটা লিখবেন সবগুলো ক্যাপিটাল লেটারে। তার পেশা কি, সে কি করতেছে সেটা লিখবেন। তার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনারটা না কিন্তু তার মোবাইল নাম্বার দিবেন। তারপরে ইমেল যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, এটা কোনো ম্যান্ডেটরি না। অভিভাবকের স্থায়ী ঠিকানা, ঠিক আছে, আপনি স্থায়ী ঠিকানা দিবেন, বিভাগ দিবেন, জেলা দিবেন, উপজেলা দিবেন, পৌরসভা দিবেন, union, ward number, post code, ঠিকানা, এগুলো একদম ইজি। ঠিকানাতে কি দিবেন ভাইয়া? ঠিকানাতে হচ্ছে আপনি আপনার আপনার শুধু গ্রামের নামটা দিয়ে দিলেই হবে। এবার আসেন এগুলো শিক্ষার্থীর আর্থিক অবস্থা সংক্রান্ত তথ্যগুলোতে টিক দিতে হবে। দেখুন, কে আবেদনকারী পড়ালেখার খরচ বহন করে, মা কি বহন করে নাকি বাবা, নাকি মা বাবা ব্যতীত অন্য কোনো? যা ধরেন আপনার ক্ষেত্রে মা, তাহলে আপনি মার উপরে টিকমার্ক দিবেন, বাবা হলে বাবা, অন্য কারো হলে অন্য কারো। আবেদনকারী কি বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠীর পরিবারের সদস্য? হ্যাঁ হলে হয়, না হলে না, টিকমার্ক দিবেন, ঠিক আছে? না হলে না, নার উপরে টিকমার্ক দিবেন। আবেদনকারী কি মুক্তিযোদ্ধার প্রজন্ম? হ্যাঁ হলে হ্যাঁর উপরে টিকমার্ক, না হলে নার উপরে টিকমার্ক, ঠিক আছে? আর বীর মুক্তিযোদ্ধার সন্তান হলে তাহলে হ্যাঁ দিবেন এবং তার সাথে হচ্ছে প্রমাণপত্র দিতে হবে, মুক্তিযোদ্ধার নাম লিখতে হবে, সম্পর্ক লিখতে হবে। অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা কি নিরক্ষর নাকি স্নাতক পর্যায়ে নিম্নে নাকি স্নাতক বা সেটা দিবেন, যেটা হয় সেটা হচ্ছে তার উপর টিকমার্ক দিবেন। অভিভাবকের স্বামী অথবা স্ত্রীর শিক্ষাগত যোগ্যতা দিতে হবে, যা অভিভাবক দিয়েছেন, মানে তার স্বামী হলে স্বামী, স্ত্রী হলে স্ত্রী, শিক্ষাগত যোগ্যতাটা দিতে হবে, সেটা কি এসএসসি নাকি তার নিচে নাকি তার ঊর্ধ্বে, সেটা দিলেন। আবেদনকারী কি সরকারি কোনো উৎস থেকে উপবৃত্তি বা শিক্ষা ভাতা পান? পাইলে হ্যাঁ, না পাইলে না, ঠিক আছে? আবেদনকারী কি কোনো শারীরিক প্রতিবন্ধিতার কার্ড আছে? থাকলে হ্যাঁ, না থাকলে না দিবেন। আবেদনকারী কি কোনো শারীরিক প্রতিবন্ধিতার কার্ড আছে? আবেদনকারী অভিভাবকের কি কোনো শারীরিক প্রতিবন্ধিতার কার্ড আছে? থাকলে হ্যাঁ, না থাকলে না দিবেন, বুঝছেন তো? তারপরে কি করবেন? আবেদনকারী মা বাবা ব্যতীত পরিবারের অন্য কোনো সদস্য জন্মগতভাবে অথবা দীর্ঘমেয়াদী শারীরিক বা মানসিক কোনো রোগে যদি ভুগেন তাহলে হ্যাঁ দিবেন, আর না হলে না উপরে টিকমার্ক দিবেন। আবেদনকারী কি জন্মগতভাবে দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন? হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না দিবেন। আর যদি ভুগে থাকেন, ধরেন ভুগছেন, তাইলে হ্যাঁ দিবেন, কিন্তু তার সাথে কিন্তু অবশ্যই কী করতে হবে, প্রমাণ দিতে হবে। বুঝতেই পারছেন, লেখা আছে, আমি জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কী দিবেন। আবেদনকারী অভিভাবক কি জন্মগতভাবে বা দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন? হ্যাঁ হলে না হলে না দিবেন। আবেদনকারী মা বাবা অভিভাবকের সুনির্দিষ্ট কোনো মাসিক আয়ের উৎস আছে? হলে না হলে না দিবেন। আবেদনকারী অভিভাবকের শহরে অথবা গ্রামীণ এলাকায় মাসিক সুনির্দিষ্ট আয়ের উৎস আছে? থাকলে দিবেন। আপনার অভিভাবককে যদি শহর থেকে উপার্জন করেন তাহলে শহরে দিবেন, গ্রামে হলে গ্রামে টিক মার্ক দিবেন। যেটা পরিবারের কয়জন সদস্য চাকরি করেন সেটা তার উপর টিক মার্ক। কেউ যদি না করে তাহলে কেউ নার উপর দিবেন, একজন হলে একজন, দুইজন হলে দুইজন, দুইজনের অধিক হলে দুইজনের অধিকের উপর আপনি টিক মার্কটা দিবেন। তারপরে মা বাবা দুজনেই একজন জীবিত আছেন বা একজনও জীবিত নাই, দুইজনই জীবিত হলে দুইজন জীবিত, একজন জীবিত হলে একজনের উপরে জীবিত, কেউ জীবিত না থাকলে তার উপরে টিক মার্ক দিবেন, ঠিক আছে? তারপরে আবেদনকারীর অভিভাবক কোন উৎস থেকে কি কোনো বা কোনো উৎস থেকে কোনো আয় করেন, যদি হয় তাহলে না হলে না দিবেন। দোকান থেকে হলে দোকানের উপর দিবেন, হাঁস মুরগির খামার থাকলে তার উপর দিবেন, পরিবহন ব্যবসা বা মৎস্য খামার, যেখান থেকে আপনার বেশিরভাগ ক্ষেত্রে কৃষিকাজই থাকে আবেদনকারী অভিভাবকরা, তো সেটার উপরে আপনি টিকমার্ক দিলেন বা আপনার ক্ষেত্রে আপনি দিলেন। মা বাবা দুইজনে একজন জীবিত আছেন বা একজনের জীবিত নাই, যদি এটা তো বললামই, 18 বছরের নিচে পরিবারের সদস্য সংখ্যা কতজন তার উপর টিকমার্ক দিবেন। আবেদনকারী কোন এলাকায় বাস করে সেটা দিলেন। আবেদনকারীর বাড়িতে কয়টি কক্ষ আছে সেটা দিলেন। আবেদনকারীর বাড়ি থেকে বিদ্যুৎ আছে, অবশ্যই বিদ্যুৎ আছে, আবার না দিয়েন না, বেশি নিজেকে গরিব প্রমাণ করতে গিয়ে আবার না দিয়ে দিয়েন না।
তো আবেদনকারী বাড়িতে কোন ধরনের টয়লেট আছে, পাকা অথবা কাঁচা, সেটা দিলেন। আবেদনকারী বাড়িতে কোনো টেলিভিশন আছে? অবশ্যই না, ঠিক আছে। আবেদনকারী বাড়িতে কিসে রান্না হয় সেটা দিলেন, খড়কুটে হয় নাকি বিদ্যুতে হয় নাকি গ্যাসে হয়। আবেদনকারীর বাড়ি কি মেঝে তৈরি নাকি মানে কিসের মেঝে দ্বারা তৈরি, মাটি, মাচাং, সিমেন্ট, সেটার উপরে দিলেন। আবেদনকারীর বাড়ির কক্ষের দেয়াল কী দিয়ে তৈরি সেটা দিলেন। আবেদনকারীর বাড়ির ছাদ কী দিয়ে তৈরি, এগুলোর উপর টিক মার্ক দিলেন। এগুলো তেমন ইম্পর্টেন্ট না, তবে অবশ্যই আপনি বুঝে বুঝে দিবেন, ভুল কোনো তথ্য দিয়েন না বা মিথ্যা কোনো তথ্য দিয়েন না, হ্যাঁ, যেটা সত্য সেটাই দেওয়ার চেষ্টা করবেন। এবার আসেন পেমেন্টের তথ্য, যেটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটাকে বলা হয়। দেখুন, মোবাইল ব্যাংকিং সেবা প্রদান করি, নগদ অ্যাকাউন্ট লাগবে। কি লাগবে? নগদ অ্যাকাউন্ট নাম্বার লাগবে। এখন আসেন পেমেন্ট সিস্টেম, সচ্ছল মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট। এখন আসেন আপনি যে অভিভাবকের অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, অর্থাৎ যার মোবাইল নাম্বারটা দিবেন, ধরেন আপনি একটা মোবাইল নাম্বার দিলেন, সেই মোবাইল নাম্বারটি আপনার অভিভাবক যে দিয়েছেন সেই অভিভাবকের এনআইডি কার্ড দিয়ে হচ্ছে নগদ অ্যাকাউন্টটি খোলা থাকতে হবে। আমি আবারও বলছি, আপনি যেই মোবাইল নাম্বারটি দিবেন, নগদের যে অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন, সেই নাম্বারটি অবশ্যই আপনার অভিভাবকের এনআইডি কার্ড দিয়ে ক্রিয়েট করে থাকতে হবে, তবেই হচ্ছে আপনার উপবৃত্তির তথ্যগুলো হচ্ছে কী হবে, অ্যাপ্রুভ হবে, আদারওয়াইজ আপনাকে রিজেক্টও করে দিতে পারে। এটা মেকশিওর করবেন। ফার্স্ট অফ অল অভিভাবকের নাম, মানে এনআইডি কার্ডে যেরকম নাম আছে সেটা দিলেন, ঠিক আছে, বা এখানে আপনি নাম দিলেন, বাংলাতেই দিবেন, এনআইডি কার্ডের নাম্বারটি দিলেন, বুঝতে পারছেন তো? আপাতত এগুলোই আর নাই এখানে। তো এভাবে চাবেন আপনি আবেদন ফর্মটি পূরণ করবেন। এইখানে হচ্ছে পেমেন্টের তথ্যটা ইম্পর্টেন্ট বা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ঠিকভাবে দিবেন এবং এই তথ্যগুলো আপনি ঠিকভাবে দিবেন। এখানে ছবি অ্যাটাচ করে হচ্ছে আপনি কী করবেন, এটা হচ্ছে আপনার স্কুলে যেখানে জমা নেই সেখানে হচ্ছে আপনি জমা দিয়ে দিবেন, এটা হচ্ছে আপনার কাজ। তো আশা করি এই ভিডিওটি দেখার পর আপনি আপনার উপবৃত্তির জন্য আবেদন ফর্মটি নিজেই পূরণ করতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, তারপরে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।